হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটু কুষ্টিয়া ঘুরতে আসছি, একটু সকাল সকাল বের হয়ে গেলাম আপনাদের জন্য কিছু ভিডিও ধারণ করব তার জন্য। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আসলে অনেক কুয়াশা পড়ছে আজকে। এটা কুষ্টিয়া আপনার একেবারে বর্ডারের সাইডে, এটা দৌলতপুর থানা, আপনার প্রাগপুর ইউনিয়ন। আসলে প্রাগপুর ইউনিয়নের ভিতর আপনার একবারে বর্ডারের সাইডে। আসলে বর্ডারের কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। বর্ডারের কিছু এরিয়া আছে এগুলো সেগুলো দেখাতে পারতাছি না। এখান থেকে আমার এক গ্রাম পর বর্ডার, একটু সময় পাচ্ছি না যে বর্ডারের কাছে যাব। ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু ভিডিও নিয়ে আসব। আর আপনারা যদি এটা আমার ফেসবুক থেকে দেখে থাকেন আমার একটু ফলো দিয়ে দেবেন। আর যদি ইউটিউব থেকে কেউ দেখেন অবশ্যই আমার নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমার ইউটিউব চ্যানেলটা, আমার যে ইউটিউব আগের চ্যানেলটা ছিল সেটা একটু সমস্যা হওয়ার কারণে সেটা দিয়ে আমি কোনো কাজ করতে পারতেছি না। আমার খুব মানে একটা দুঃখের বিষয়ই, আমার সেটার ভিতরে অনেকগুলো সাবস্ক্রাইবার ছিল। আর এটা আমার একেবারে নতুন চ্যানেল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আসলে আপনাদের ভালোবাসা যদি পাই অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে আসতে পারবো। দেখেন সবুজ শ্যামলে আসলে এই দিক দিয়া যা বুনে যা আবাদ করে সব সুন্দর আবাদ হয়। এটা হলো ধান ক্ষেত, মানে এখানে নাই বলতে কোনো কিছু নাই। ভুট্টা, আপনার পেঁয়াজ, মরিচ সব ধরনেরই হয়। এই যেমন এটা ভুট্টা। আসলে বর্ডারের সাইড তো খুব সুন্দর একটা ই। আমি একটু সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, যে আমি এলাকায় থাকলেও আমি সকাল সকাল একটু হাঁটা চলা করি। আর আজকে তো তার মধ্যে ঘুরতে আসছি। আর এরকম একটা পরিবেশ আপনাদের যদি না দেখাই সেটা কখনো বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা পরিবেশ। আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সেটা খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখতে। কিন্তু আপনাদের জন্য একটু নিয়ে আসলাম ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আসলে আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে। আসলে আমি ফেসবুকে কাজ করতেছি একটা কিছু পাওয়ার আশায়, এখন আমার কোনো সেট আপ আসে নাই। ইনশাল্লাহ অতি শীঘ্রই এসে পড়বে আপনাদের ভালোবাসা যদি পাই। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অসাধারণ, এক কথায় অসাধারণ। সকাল সকাল একাই হাঁটতে বেরিয়ে গেছি।